সকাল থেকেই প্রচারে বেরিয়ে পড়েছিলেন বিজেপি প্রার্থী ডাক্তার প্রণত টুডু। দলীয় সমর্থক কর্মীদেরকে সঙ্গে করে আজ বিনপুর এক নম্বর ব্লকের বেলাটিকরি অঞ্চলের রঘুনাথপুর গ্রামের বিভিন্ন জায়গায় তিনি আজ প্রচার সারলেন এবং প্রচার সারছেন যখন তখন স্থানীয় মানুষজনের সঙ্গে কথাও বললেন। এমনকি তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেনের ভাইপো মিঠুন সরেনের সঙ্গেও তিনি কথা বললেন। কি বললেন শুনুন।
এখন হয় ᱱᱤᱛᱚᱜ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣ ᱮᱫᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱸᱰᱮ ᱜᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱚ ᱟᱨᱟᱢᱵᱚ ᱠᱟᱫᱟ।
বানাবো আচ্ছা আচ্ছা বেনা দেবে। হ্যাঁ হ্যাঁ, মানে রাস্তাঘাট আমরা রাস্তার সময় দেখছিলাম যে রাস্তাঘাট তো অনেক জায়গা থেকে পুরো মানে ঠিকঠাক চালু নেই আর কি, ঠিক আছে?
হুম
মানে অনেক জায়গায় রাস্তা খোঁড়া হয়েছে কিন্তু রাস্তাগুলো সেভাবে ইয়ে করা হয়নি। তো সেইগুলো আমাদেরকে আমরা চেষ্টা করবো বিজেপি মানে যদি কোনো রকম সেইভাবে ওনারা না ঠিক করেন, আমরা বিজেপির তরফ থেকে যদি আমরা ঠিকঠাকভাবে আমরা পাওয়ারে আসতে পারি এই বাংলাতে, এবং যে ঠিকঠাকভাবে যদি এমপি সংখ্যা যদি বেশি করে পেতে পারি, তো আপনাদের এই রাস্তাঘাট যেগুলো আছে সেগুলো আমরা ঠিক করার একটা হ্যাঁ ইয়ে নেবো আর কি, স্টেপ নেবো, ঠিক আছে না?
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম আমাদের মেন সমস্যাটা হচ্ছে এই রাস্তাটা অনেক দিন থেকে হয়নি আর কি।
আর আচ্ছা আচ্ছা, অনেকদিন থেকে হয়নি, মানে টেন্ডার আমি শুনেছি নাকি টেন্ডার হয়ে গেছে কিন্তু কোনো রকম রাস্তা হয়নি, এরকম কি কোনো ব্যাপার আছে?
এই কিন্তু টেন্ডার হয়েছে কিন্তু কাজ কাজটা আরাম টেন্ডার হয় না না এতদিন হয়নি।
হুম, কাজও শুরু হয়েছে কিন্তু ঠিকঠাক হয়নি নাকি? কতদিন হয়েছে টেন্ডার? দু বছর। হ্যাঁ, তো সেই জায়গাগুলোতে কাজ করতে পারতেন, হ্যাঁ, কিন্তু সেই কলকারখানা এই ঝাড়গ্রামের এই লোকসভা এরিয়াতে তো কলকারখানাই সেরকম তৈরি হয়নি, তাই নাকি?
হুম হুম হুম
হুম, তো এটা হলে তো খুবই ভালো হয়, তাই না?
হুম
তো আমরা বিজেপি সরকার থেকে চেষ্টা করবো যে এখানে কলকারখানা যেন ভরে ওঠে।
বিশেষ করে আমাদের এই এলাকাটা চাষবাসের অবস্থা খুবই খারাপ, মানে সরকারি কোনো সেচের ব্যবস্থা নেই,
হুম হুম, সরকারি সেচের ব্যবস্থা নেই।
না সেচের ব্যবস্থা নেই, এইসব আমাদের আছে আর কি অভাব অভিযোগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেচের ব্যবস্থাও ঠিকঠাক নেই আর কি।
হুম
হ্যাঁ, অথচ এই যে মানে বারো বছর ধরে টিএমসি সরকার চলছে, তাই তো?
আর চলছে আর
হ্যাঁ, কিন্তু তাও সেচের ব্যবস্থা নেই। ঠিক ঠিক আছে, খুব ভালো।
আমাদের জিতলে পরে এবার এমপি কোঠার থেকে কমসে কম আমরা এটুকু সেচের ব্যবস্থা করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, সেচের ব্যবস্থাটা আমরা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ করবেন আর কি, এটা আমাদের
হ্যাঁ
হ্যাঁ, আর রাস্তাটা
আশা আর কি।
হ্যাঁ
এমপির কোঠার থেকে এটা কমসে কম আমরা গ্যারান্টি দিতে পারি।
আগেবার আগেবারে এমপিও এসেছিল, উনিও দেখে গেছেন এই অবস্থাগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, না এবার আমরা করবো, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই করবো।
যাতে হয় আমাদের।
না, আগের এমপিও প্রচুর, মানে তার এমপির কোঠার টাকা কিন্তু নেই একটাও, কোথাও না কোথাও সেটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে, সেটা করে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা অত নজরে পড়েনি। আমরা কথা দিয়ে যাচ্ছি আজ
হুম
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ ইয়ে করে দেবো।
যদি আমাদের এমপি জিতে, আমরা কথা দিচ্ছি এমপির কোঠার টাকা দিয়ে আমরা এখানে জলের ব্যবস্থা, হ্যাঁ, আর এবং রাস্তাটার ব্যবস্থা আমরা করবো এমপি কোঠার টাকা দিয়ে।
হুম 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 হুম,
ঠিক আছে, এমপি একটা কোঠা থাকে তো উন্নয়নের জন্য,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেইটা দিয়ে কমসে কম আমরা যতটা পারি চেষ্টা করবো।
প্রার্থীকে প্রার্থীকে দিন, প্রার্থীকে প্রার্থীকে, ওনাকে ওনাকে।
বেশ টাইম তেমন পে, আর পঁচিশ তারিখ ভোট এমন তখন পে, পয়রানি ভাড়ে উপল ভাড়ে ভোট এমন তখন পে, ঠিক গিয়া? হুম, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱟᱦᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱷᱚᱛᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱵᱮᱥ ᱵᱟᱦᱟ ᱠᱟᱱᱟ ᱯᱚᱭᱨᱟᱱᱤ ᱵᱟᱦᱟ, ᱦᱮᱸ ᱥᱮ ᱵᱟᱝ? <laughs> ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱛᱟᱦᱚᱞᱮ। ᱦᱮᱸ।